বিসমিল্লাহির রহমানির রহিম। তো প্রথমে আলহামদুলিল্লাহ, কজ বিগত প্রায় দুই মাসের অক্লান্ত পরিশ্রমের ফলে আমরা আমাদের রিসেন্ট একটা শিপমেন্ট হাতে পেয়েছি। এখানে যে ধরনের প্রোডাক্ট দেখতে পাচ্ছেন সবগুলা কিন্তু সরাসরি বাইরে থেকে ইম্পোর্ট করা হয়েছে এয়ার শিপমেন্টের মাধ্যমে। তো এখানে বেশ কিছু স্কিন কেয়ার প্রসাধনী রয়েছে, প্লাস হচ্ছে আমাদের প্রায় সারা বিশ্বের বেশ দুটি জনপ্রিয় এবং সমাদৃত ব্র্যান্ডের অলিভ অয়েলের কালেকশন রয়েছে। আর সেই সাথে আমাদের মিল্ক ফুল ক্রিম পাউডার, যেটা সারা বিশ্বের সবচেয়ে বড় ডেইরি কোম্পানির প্রোডাক্ট আলমারাই, এটা অনেকেই চিনে থাকবেন। তো সেই আলমারাই ব্র্যান্ডের ফুল ক্রিম মিল্ক পাউডার রয়েছে আমাদের কালেকশনে। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন নেভিয়া ব্র্যান্ড, দেন হচ্ছে ডাবের। তো এগুলো কিন্তু বিভিন্ন দেশের। নেভিয়া যে কোম্পানিটা রয়েছে সেটা কিন্তু মেড ইন স্পেন, স্পেনের প্রোডাক্ট। আর এখানে যে হার্বোলিন ভ্যাসলিনটা রয়েছে সেটা আমাদের স্কিনের জন্য খুবই ভালো। এটা ময়শ্চারাইজিং ক্রিমের মতোই আমাদেরকে স্কিনটাকে অনেক বেশি ময়শ্চারাইজ করে, ভিতর থেকে গ্লো করে, এবং যাদের স্কিনে ট্যান পড়ে যায়, রোদের রোদে পড়া দাগ, সেই দাগগুলাকে কিন্তু রিমুভ করে। ডার্কনেস যাদের থাকে সেটাকে রিমুভ করে অনেক বেশি ব্রাইটিং ব্রাইটেনিং করে আর কি, ন্যাচারালি ব্রাইটেনিং করে। তো খুবই ভালো মানের এই দুটি ভ্যাসলিন আমাদের কালেকশনে রয়েছে। তো আমি প্রথমেই যদি অলিভ অয়েল নিয়ে কথা বলি, তো এই অলিভ অয়েলটা Italian product, made in Italy. তো এটা কিন্তু সৌদি আরবিয়ানরা ইতালি থেকে ইম্পোর্ট করে এবং এটা প্রায় বিগত পঞ্চাশ বছর ধরে তারা ইম্পোর্ট করে আসছে এবং এটা এত বেশি জনপ্রিয় সৌদি আরবের প্রায় প্রত্যেকটা সুপার শপ, প্রত্যেকটা সুপার মলে এই তেলের কালেকশন রয়েছে এবং সৌদিরা খুব বেশি পছন্দ করেন এই তেলটিকে। আর কেন আমরা এই অলিভ অয়েলটাকে ব্যবহার করব? তেলটি ব্যবহারের কথা যেমনি হাদিসে বর্ণিত রয়েছে, তেমনি আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও এটা হাইলি রিকমেন্ড করেছেন। তো এটা ব্যবহার করলে যেমন স্কিনে বয়সের ছাপ পড়ে না, চুল পাকে না, অর্থাৎ এটা এত বেশি প্রোটেকশন দেয় স্কিনকে এবং এত বেশি এভারগ্রিন করে করে রাখে আমাদের স্কিনকে, একদম সতেজ কোমল। তারপর হচ্ছে যে আমাদের স্কিনকে গ্লো গ্লোয়িং করে, প্লাস হচ্ছে চুল পড়া, যাদের চুল পড়ার সমস্যা রয়েছে চুল পড়া রোধ করে, প্লাস চুলের স্বাস্থ্যের স্বাস্থ্য বৃদ্ধি করে আর কি। দেন হচ্ছে স্কিনকে অবশ্যই ময়শ্চারাইজিং একটা ভাইব এনে দেয়, সেটা পুরো শরীরে ম্যাসেজ করা যাবে এবং বাচ্চা থেকে বয়স্ক সবার জন্য। এখন যে তেলটি নিয়ে কথা বলবো এটা হচ্ছে সৌদি আরবের নিজস্ব উৎপাদিত তেল আলজোফ ব্র্যান্ডের। এটা হচ্ছে hundred percent cold pressed extra virgin olive oil. এবং আগে যে তেলটি অলিও সাসো অলিভ অয়েলের কথা বলেছিলাম, এখানে যে গুণাবলী রয়েছে এই তেলটিতে সেম গুণাবলী রয়েছে এবং বাচ্চা থেকে বয়স্ক সবার জন্যই অ্যাপ্লিকেবল, স্কিনের জন্য, হেয়ারের জন্য এবং ভোজ্য তেল হিসেবে। এবং এই তেলে কোনো ধরনের হার্মফুল কোনো সাবস্ট্যান্সেস নেই, এটা আপনারা নিঃসন্দেহে ইউজ করতে পারেন।
এবং এ দুটোর মধ্যে ডিফারেন্স রয়েছে, এটা মেড ইন ইতালি অ্যান্ড এটা হচ্ছে মেড ইন সৌদি আরবিয়া। এরপরে যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে নেভিয়া। নেভিয়া হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড অ্যাকনলেজড এবং খুবই ফেমাস একটি ব্র্যান্ড, খুবই পপুলার বলা চলে। তো এই ব্র্যান্ডটি চিনে না এরকম খুব কম মানুষ পাওয়া যাবে। তো এটা হচ্ছে সারা বছরই ব্যবহারযোগ্য, বিশেষ করে শীতকালে তো আমাদের স্কিনটা অনেক বেশি ড্রাই হয়ে যায়। তো যাদের স্কিনটা নর্মাল থেকে ড্রাই তারা এটা ব্যবহার করবেন, আর যাদের স্কিনটা খুব বেশি ড্রাই তারা হচ্ছে ব্লু কালারটা ব্যবহার করবেন, because এখানে লেখা রয়েছে dry to very dry skin, আর এটা হচ্ছে normal to dry skin. So এই দুইটা কালার এই জন্য। আর এই যে আমরা নেভিয়া লোশনটি ব্যবহার করবো, এটার ইউজফুল অথবা এটার উপকারিতাগুলো কি কি, এটার মধ্যে বেশ কিছু উপকারিতা রয়েছে। এটা আমাদের স্কিনটাকে খুব বেশি ময়েশ্চার ময়েশ্চারাইজিং করে রাখবে এবং এখানে লেখা আছে ফোর্টি এইট আওয়ার্স পর্যন্ত আপনার স্কিনকে প্রোটেকশন দিবে, স্কিনটাকে লুকতে অনেক বেশি এভারগ্রিন লাগবে এবং এটা ব্যবহার করলে ভিতর থেকে গ্লোটা বাড়বে, সৌন্দর্য বাড়বে আর কি। এখন যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো এটা হচ্ছে নেভিয়া সফট ময়শ্চারাইজিং ক্রিম। তো এটা কিন্তু এখন খুব বেশি নকল পণ্য আমাদের দেশে অ্যাভেলেবল আছে। সো যারা কিনে প্রতারিত হতে চান না তারা কিন্তু আমাদের থেকে এটা নিয়ে নিতে পারেন একদম নিঃসন্দেহে। আমাদের কাছে সমস্ত ধরনের এভিডেন্স রয়েছে, সমস্ত ধরনের প্রুফ রয়েছে। আমরা কিন্তু সরাসরি এটা বাইরে থেকে আমদানি করে এনেছি এবং হান্ড্রেড পার্সেন্ট কিন্তু অথেন্টিক। এবং এই প্রোডাক্টটি মেড ইন স্পেন এবং এটাও কিন্তু মেড ইন স্পেন, অর্থাৎ স্পেনের পণ্য এগুলা। তো এটা হচ্ছে স্কিনটাকে ময়শ্চারাইজ করে রাখবে, গ্লো করবে, নরম তুলতুলে কোমল একটা স্কিন পাবেন, ড্রাই থাকবে না আর কি। এটা ফেসে আপনি কেবল ফেস, হ্যান্ডস, লেগস সব জায়গায় আপনি অ্যাপ্লাই করতে পারবেন আর কি। আর এটা হচ্ছে থ্রি হান্ড্রেড এম এল এবং এটা হচ্ছে এটারই আরেকটা ভ্যারিয়েন্ট, দুটার সেম কাজ, সেম প্রোডাক্ট, কিন্তু এটা হচ্ছে ছোট সেভেন্টি ফাইভ এম এল এর, এটা হচ্ছে থ্রি হান্ড্রেড এম এল। এবং এখানে কিন্তু লেখা রয়েছে যেটা আমাদের স্কিনের জন্য কতটা সেফ অ্যান্ড সিকিউর। এখানে বলা আছে ninety five percent naturally derived ingredients, অর্থাৎ যে ন্যাচারাল সাবস্টান্সেস রয়েছে এখানে কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত দেওয়া রয়েছে। এটা কতটা হেলদি আমাদের স্কিনের জন্য অ্যান্ড কতটা সেফ অ্যান্ড সিকিউর এই পার্সেন্টেজ থেকে কিন্তু আমরা অ্যাসিউম করতে পারি। এখন যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড আরেকটি খুবই জনপ্রিয় ব্র্যান্ড, সেটা হচ্ছে ডাব। তো ডাব নিয়ে আমি কিছু কথা বলতে চাই। যেমন আমি যখন বাংলাদেশি প্রোডাক্ট ইউজ করেছি তখন কিন্তু আমি এত ভালো রেজাল্ট পাইনি, বলতে গেলে আমি কোনো রেজাল্টই পাইনি। আমার হেয়ার ফল কোনো সমস্যা, কোনো সলিউশন আমি পাইনি। বাট আমি যখন বাহিরের প্রোডাক্টটি ব্যবহার করেছি আমি খুব ভালো অ্যান্ড বেটার রেজাল্ট পেয়েছি। তো বর্তমানে হেয়ার ফলটা হচ্ছে একটা ন্যাশনাল ইস্যু হয়ে গিয়েছে, ন্যাশনাল প্রবলেম। প্রায় সবারই হেয়ার ফল প্রবলেমটা হচ্ছে খুব বেশি পরিমাণে হচ্ছে। তো আমরা যখন বাহিরের ইম্পোর্টেড অথেন্টিক আমরা এই স্কিন কেয়ার প্রসাধনীগুলো ব্যবহার করব তখন আমরা কিন্তু তুলনামূলক অনেক বেশি বেটার রেজাল্ট পাবো। তো এটা হচ্ছে সৌদি মেড, অর্থাৎ এটা সৌদি আরবিয়া সৌদি আরবিয়াতে এটা উৎপাদন করা হয়েছে, এটা সৌদির প্রোডাক্ট। তো এই প্রোডাক্ট ব্যবহার করে আমি বেশ ভালো ফল পেয়েছি আর কি। এটা আমাদের কাছে চারশো এমএল এর যে বটলগুলো রয়েছে সেগুলো অ্যাভেলেবেল রয়েছে, আর এই নেভিয়া লোশনের কিন্তু চারশো এমএল এর বটলগুলো অ্যাভেলেবেল রয়েছে। সো ফাইনালি আছে আলমারাই ব্র্যান্ড, অর্থাৎ এখানে লেখা রয়েছে, এটা আমার মুখের কথা না, তাদের ডিসক্রিপশনে লেখা রয়েছে যে as the largest vertically integrated dairy company in the world, অর্থাৎ বিশ্বের সবচেয়ে বৃহৎ যে ডেইরি কোম্পানি রয়েছে সেটা হচ্ছে আলমারাই ব্র্যান্ড। এবং আলমারাই ব্র্যান্ডের ফুল ক্রিম মিল্ক পাউডার আমাদের কালেকশনে রয়েছে এবং এটাতে অনেক বেশি পুষ্টি গুণাবলী রয়েছে, বিশেষ করে সাতটা পুষ্টি গুণ এখানে সমস্ত কিছু লেখা রয়েছে। বিশেষ করে এখানে আপনি হাইলি বা vitamin A, D, C, calcium, iron, zinc এই সাবস্ট্যান্সেসগুলো পেয়ে যাবেন। এবং ক্যালসিয়াম আমাদের বোনের জন্য, বোন অর্থাৎ হাড় গঠনের জন্য, চুলের জন্য, নখের জন্য, দাঁতের জন্য খুব বেশি এসেনশিয়াল। এখন আমরা কেন ইম্পোর্টেড এই ফুল ক্রিম মিল্কটাকে আমরা খাবো অথবা ফ্যামিলির জন্য আমরা সেফ অ্যান্ড সিকিউর মনে করব, অনেক বেশি হেলদি মনে করব? কারণ আপনারা দেখেছেন যে ভোক্তা অধিদপ্তরের মাধ্যমে আমাদের দেশে প্রায় বেশ অনেকগুলা কারখানা রয়েছে যারা কিন্তু নকল পণ্য উৎপাদন করে, নকল দুধ, যে দুধগুলো খেলে মানুষের অনেক বেশি ক্ষতি হবে, যেমনটা স্কিন কেয়ার প্রসাধনীর মতোই। তো সেটা তো আমরা আমাদের টাকা ওয়েস্ট হচ্ছে, আমাদের হচ্ছে যে হেলথের ক্ষতি হচ্ছে, অনেক সময় আমাদের স্কিনের ক্ষতি হয়, সেজন্যই আমরা ইম্পোর্টেড জিনিসগুলো খাবো। আর ক্যালসিয়াম আমাদের বডির জন্য খুব বেশি দরকার, যেটা আমি একটু আগেই বলেছিলাম যে আমাদের হাড়, চুল, নখ, দাঁতের জন্য। প্লাস এটাতে কিন্তু অনেক বেশি পরিমাণে আয়রন রয়েছে। আয়রন কি হবে, আমাদের শরীরে যাদের রক্তের ঘাটতি রয়েছে, অপুষ্টিহীনতা রয়েছে, সেটা কিন্তু অনেক বেশি ফুলফিল করবে। এবং ভিটামিন সি রয়েছে, ভিটামিন সি মানে তো আপনারা জানেন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। ভিটামিন ডি রয়েছে, আমরা প্রায় অনেকেই হচ্ছে অনেক বেশি দুর্বলতা অনুভব করি, যেমন হচ্ছে যে খুব অল্পতে হাঁপিয়ে যায়, একটা কাজ করলে আরেকটা কাজ করতে পারি না। তো এই ভিটামিন ডি এর যে ডেফিসিয়েন্সিটা রয়েছে সেটাও কিন্তু এই দুধটা খেলে সেটা ফুলফিল হবে। এবং এখানে একটা কথা মেনশন করা মেনশন করা রয়েছে, যেমন ফর the whole family, অর্থাৎ ছ মাসের বেশি বয়স্ক বাচ্চা থেকে বুড়ো বয়স্ক বয়স্ক মানুষদের সবার জন্য কিন্তু এটা ড্রিঙ্কেবল, এটা পানযোগ্য, এটা খেতে পারবেন এবং সবার পুষ্টি পুষ্টি নিরাপত্তা এটা প্রদান করতে পারবে। সো এই হলো আমাদের হোল কালেকশনস। এই কালেকশনসগুলো আমরা দীর্ঘ প্রচেষ্টার ফলে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল করেছি। যাদের লাগবে তারা নিঃসন্দেহে আমাদেরকে ইনবক্স করতে পারেন। আল্লাহ হাফেজ।